৪০তম এসআই, আপনারা ৬ মাস পূরণ করে বাড়িতে আছেন, অবসরে আছেন। এরকম সময় আপনাদের আর খুবই কমই আসবে। এখন খুব সুন্দর রিল্যাক্সে বাবা মার সাথে বাড়িতে খুব সুন্দর করে নিজের প্রকৃতি, নিজের অবসর সময়টা খুব সুন্দর করে উপভোগ করুন। চারপাশে সবার থেকে একটু সাবধান থাকুন। আপনার সাথে আপনার জন্য কিন্তু হিংসা অবশ্যই রেডি আছে। সবার সাথে মিশুন, বন্ধুত্বপূর্ণ, কিন্তু বোঝার চেষ্টা করুন কে আপনার আসল বন্ধু, কে আপনার আসল শত্রু। এই বিষয়গুলো বুঝে শুনে আপনারা মেশার চেষ্টা করুন। এবং আপনারা যেহেতু আপনাদের সময় আবার ফুরিয়ে যাচ্ছে, আপনারা একটা বিষয়ে নিশ্চিত হবেন যে আপনারা উল্টাপাল্টা বিষয় যেমন মোটরসাইকেল, বাইক, মানে এই রাইডিং রুডিং করে এখানে সেখানে গিয়ে আবার হুট করে কোনো অ্যাক্সিডেন্ট কিংবা আপনারা এমন কিছু করতে যাবেন না যে পুলিশ এখনও কিন্তু আপনারা হতে পারেননি, এখনই কিন্তু এমন একটা ভাব দেখাবেন না যে আপনি মারামারি করলেন, এটা করলেন, সেটা করলেন, আপনি কিন্তু দারুণভাবে তখন পস্তাবেন। আপনার কিন্তু এখন একটা ক্রিটিক্যাল সময়, আপনারা ৬ মাস উপভোগ করছেন, ৬ মাস কিন্তু ট্রেনিং করেছেন, এখন এই ১০-১২ দিন উপভোগ করবেন, কিন্তু এর মানে এই নয় আপনি একটা যে কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলবেন, যার ফলে আপনি কিন্তু আপনার চাকরিটাকে একটা ঝুঁকির মধ্যে ফেলবেন। আবার সুন্দর করে আপনার সারদায় গিয়ে আবার ৬ মাস কাটিয়ে তারপর চলে আসবেন, তারপর সুন্দর করে আবার জীবনের যে পুলিশিংয়ের অভিজ্ঞতা, পিএসআই পিরিয়ড পূরণ করবেন। তো আপনাদের জন্য এটুকুই বলার ছিল যে।